ও বাজান, আসলে কি এটা সুরুজে?
মাথা ঠিক নাই তোমার? না, মাথা ঠিক আছে? হ্যাঁ, যখন বাড়িতে পলাইছে তখন আমার বয়স কত? হ্যাঁ, আমার অনেক সিনিয়র না?
না, হয়েছে কি, তুই তো সামনাসামনি দেখছোস। আচ্ছা, ওর চক্ষু দুটা কেমন?
এই চক্ষু দুটো কি শাহরুখ খান, সালমান খান নাকি বিলাই চক্ষু?
তোর এখন মনে হইতেছে তোর ধরে কি লাই। আহারে, আমি কত বড় স্বপ্ন দেখছিলাম, ময়রম বিবির দক্ষিণ পাড়ার জমিটা নিয়ে এমন একটা কিছু বানাবো যে তোকে দুই ভাই বোনের আর জীবনে কোনো কিছু করা লাগবো না। আমার কপালটা পোড়া, কোত্থেকে যে ময়রম বিবির পোলা এসে হাজির হইল। ও বাজান, আসলে কি এটা সুরুজে?
মাথা ঠিক নাই তোমার? না, মাথা ঠিক আছে? হ্যাঁ, যখন বাড়িতে পলাইছে তখন আমার বয়স কত? হ্যাঁ, আমার অনেক সিনিয়র না?
না, হয়েছে কি, তুই তো সামনাসামনি দেখছোস। আচ্ছা, ওর চক্ষু দুটা কেমন?
এই চক্ষু দুটো কি শাহরুখ খান, সালমান খান নাকি বিলাই চক্ষু?
তোর এখন মনে হইতেছে তোর ধরে কি লাই। আমরা কইতাছি সুরুজের কথা, এর মধ্যে শাহরুখ খান ঢুকেছিস কে?
যার মাথায় যা ফাল দিয়ে ওঠে তা, ওর মাথায় তো সারাদিন নায়ক নায়িকা ঘোরাঘুরি করে।
ও তা ঘুরবো না, হ্যাঁ দেখি মানুষ আমার কারিনা করে ডাকে, আর কারিনার কামই তো খালি শাহরুখ খান আর সালমান খান লইয়া।
এই তুই এখানে গেলি
কোন আমার কোনো কথাই তোমার ভালো লাগে না।
এক করে কিলাম কিন্তু, চোখের সামনে সরে যা।
নায়ক নায়িকা মাথার মধ্যে ঘুরলে ঘুরুক, এইটা দিয়ে যদি প্রেম সেম করে কোনো রকম যদি নিজের একটা ব্যবস্থা করতে পারে, আমগো তো টাকা পয়সা খরচ করে বিয়া দেওয়ার দরকার নাই। আমি কইতাছি যে আব্বা তুমি কোনো টেনশন করো না, তুমি যে চিন্তাটা করতেছো এটা ফাও। রাতটা ঘুমাও, কালকে সকালে মরিয়ম খালাগো বাড়ি থেকে দেখুম যে হ্যাঁ তুমিও বুঝবা, আরো পাঁচজন এসে আমি দেখবো যেটাকে সুরুজ কি সুরুজ না, তাইলে তো হইলো। আমি ঘুমাও যাও।
ঠিক আছে বাবা, তুই ঘুমাবি না?
আমার চোখে কি আর ঘুমাচ্ছে আব্বা? আমি হইলাম নিশাচর পাখি, কোন সম কোন মামলায় কোন পুলিশ আয়ে কোন জানা লেগা জেগা থাকতে হইব।
আমার হয়েছে যত জ্বালা, আমার দুইটা পোলা মাইয়া, একটার মাথার মধ্যে তো শাহরুখ খান করে, আর একটার মাথার মধ্যে তো পুলিশ।
এইটা ভাইবা কিন্তু আব্বা তুমি একটু শান্তিতে থাকতে পারো, তোমার দুই পোলাবের মাথায় কিছু না কিছু ঘুরে, বেকার নাই।
তুই যা যা, বিশ্রাম নে।
হ্যাঁ, তুমিও রুমটা ছেড়ে দাও, কারিনা ঘুমাইবো।
কি জন্ম দিছি সব।